ষোলো বছর পরে রিপোর্ট দিয়েছে। ষোলো বছর জেলখানায় জেল খাটার পরে এখন বলতেছে আদালত যে বেকসুর খালাস। ষোলো বছর পর কি বলে? বেকসুর মানে বুঝেন? মানে তুমি কোনো ভুল করো নাই, যাও তুমি এখন মুক্ত। এখন জিজ্ঞাসা করেন তাকে, তুমি ষোলো বছর পরে তাকে বেকসুর খালাস বলতেছো, আর সে বলতেছে আমি আমার ছয় মাসের মেয়েটাকে রেখে গিয়েছিলাম, আর ষোলো বছর পরে এসে দেখি আমার সেই ছয় মাসের শিশু বাচ্চা এখন ষোলো বছরের বয়স। এখন বলেন এই মেয়েটাকে তার ষোলো বছরের বাবার স্নেহকে ফিরিয়ে দিবে? তিনি যখন ষোলো বছর আগে কারাগারে গেলেন, তার স্ত্রী ছিল একজন যুবতী মেয়ে। ষোলো বছরের এই মেয়ের স্বামী স্নেহকে ফিরিয়ে দেবে? ষোলো বছর আগে তার মা বৃদ্ধ ছিল, অসুস্থ অবস্থায়, সন্তানের তার ছেলের আয় রোজগার দিয়ে তার পেট চলতো, তার চিকিৎসা হতো। সেই মা চিকিৎসাহীন অবস্থায় অনাহারে অর্ধাহারে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঘলে পড়ে অন্ধকার কবর জগতে চলে গেছে। এবার সেই কবরস্থ মাকে তার সন্তানের স্নেহ ফিরিয়ে দেন। পারবে এই সমাজের? বলবেন হুজুর সম দোষ কার? দোষটা কার? দোষ হলো এই বৈষম্যপূর্ণ ব্রিটিশ প্রবর্তিত জাহেলি বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা ভেঙ্গে গুড়িয়ে দাও, আল কোরআনের বিচার ব্যবস্থা করো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে বাইরে চালো, আদালতে চালো, ইসলামের আলো, ইসলামের আলো, আদালতে চালো, নারায়ে তাকবীর।
দেখেন বেইনসাফি সমাজের রন্ধ্রে রন্ধ্রে, গোটা ব্যবস্থাটাই হলো বেইনসাফির, গোটা ব্যবস্থাটাই হলো বৈষম্যের। আমরা ব্রিটিশদের থেকে বিতাড়িত করে ব্রিটিশদেরকে খেদাইছি, ওদের কাছ থেকে শুধু একটা মানচিত্র আর একটা পতাকা পেয়েছি, প্রকৃত স্বাধীনতা আজও পাই নাই। আজও আমাদের প্রশাসন চলে ব্রিটিশ প্রবর্তিত প্রশাসন ব্যবস্থায়। এখনো আমাদের বিচার আদালত চলে ব্রিটিশ প্রবর্তিত আদালতের আইন এবং বিচার ব্যবস্থায়। আজও আমার দেশের শিক্ষা ব্যবস্থা, এই স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে ব্রিটিশ প্রবর্তিত জাহেলি নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থায়। স্বাধীনটা কি হয়েছে? আমাদের সঙ্গে স্বাধীনতার নামে ধোঁকাবাজি আর প্রতারণা করা হয়েছে। প্রকৃত অর্থে স্বাধীন করতে হবে দেশ এবং জাতিকে। কথা বলেন ঠিক না বেঠিক? স্বাধীন তো সেদিন হবে যেদিন তোমার বিচার ব্যবস্থা তোমার মতো করে আল্লাহ আল্লাহর আইন দিয়ে, কোরআনের আইন দিয়ে, নবীর আদর্শের আইন দিয়ে যেদিন তোমার বিচার ব্যবস্থা চলবে, যেদিন তোমার শিক্ষা ব্যবস্থা ইসলাম মতো করে মুসলমানরা শিক্ষা ব্যবস্থা পাবে, সেদিন তুমি স্বাধীন হবে।
আল্লামা মামুনুল হক সাহেব যে কথাগুলো বলেছেন সম্পূর্ণ কথাগুলো যৌক্তিক সম্পূর্ণ ওনার কথার সাথে একমত থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যারা ষোলো বছর পর্যন্ত, যাদের ষোলো বছর বিনা অপরাধে যাদের ষোলোটি বছর নষ্ট হয়ে গিয়েছে, এই ষোলো বছর কে ফিরিয়ে দিবে? আসলে বাস্তব এই ভিডিওতে এই বয়ানে খুব চমৎকার আলোচনা করেছেন আল্লামা মামুনুল হক সাহেব।